আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব খুব সুন্দর এই বেবি ফ্রকের ডিজাইনটি। তো খুবই সহজভাবে আমি চেষ্টা করেছি এই ডিজাইনটি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো চলুন আপনাদের আমি খুব সহজভাবে এই ডিজাইনটি দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে একটি কাগজের মধ্যে বডির মেজারমেন্ট অনুযায়ী এঁকে নিয়েছি। তো আপনারাও আপনাদের বাচ্চাদের বডির মেজারমেন্ট অনুযায়ী এরকম করে এঁকে নেবেন। তাহলে আপনারা কাগজের মধ্যে এরকম করে এঁকে তারপরে কাপড়ের মধ্যে কার্বন পেপার দিয়ে বা কাপড়ের নিচে কাগজটা দিয়েও ড্রয়িং করে নিতে পারেন। তো প্রথমে এখানে আমি একটি ফুল এঁকে নিচ্ছি। তো পা ফুলটা চার পাপড়ির মধ্যে আমি এঁকে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন ফুলের পাপড়িগুলো এক সমান করে আঁকার জন্য, তাহলে ফুলের শেপটা দেখতে সুন্দর হবে। যেহেতু এখানে চারটি পাপড়ি, তো চারটি পাপড়ি এক সমান রাখলে ফুলটা দেখতে সুন্দর লাগবে। তো এই বডির মধ্যে আমি প্রথমে কয়েকটা ফুল এঁকে নেব। তো এখানে আমি মাঝ বরাবর দুইটি প্রথমে ফুল এঁকে নিচ্ছি। তো এখন আমি দুইটি ফুলের মাঝখানে আরও একটি ফুল এঁকে নেব। তো এভাবে করে আমি পুরোটা বডির মধ্যে কয়েকটা ফুল এঁকে নিব কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে। তো ফুলগুলো আপনারা চেষ্টা করবেন এক সমান করে আঁকার জন্য। তো আমি যেহেতু ফ্রি হ্যান্ডে ফুলগুলো আর্ট করছি, তো একটু ছোটো বড় হচ্ছে, তো আপনারা চেষ্টা করবেন একটু মুছে মুছে ফুলগুলোর সাইজগুলো সমান রাখার জন্য। তো এই ফুলের পাপড়িগুলো যেহেতু একটু বড়, তাই আমি ভিতরে একটি করে ছোট পাপড়ি দিয়ে দিচ্ছি। আর এই ফুলটি আমি দুই শেডের সুতা দিয়ে সেলাই করব, এজন্য আর কি ভিতরে আমি আর একটা পাপড়ি দিয়ে দিলাম। তো সবগুলো ফুলের ভেতরে কিন্তু আমি ছোটো পাপড়িগুলো এঁকে নিয়েছি। এখন আমি যে গ্যাপগুলো আছে এই গ্যাপের মধ্যে আমি কিছু লতা এঁকে নেব। তো কিছুদিন আগেও কিন্তু এরকম প্রায় কাছাকাছি একটি ডিজাইনের বেবি ফ্রক আমি ডিজাইন করেছিলাম। তো আপনারা কিন্তু সেই ডিজাইনটি অনেক বেশি পছন্দ করেছেন। তো সেখানে ফুলের পরিমাণটা একটু কম ছিল, আর এই বেবি ফ্রকটার মধ্যে আমি একটু ফুলের পরিমাণটা বেশি দিয়েছি। আর ফুলের ডিজাইনটা সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন। তো এখানে দেখুন আমি লতাগুলো মনের মাধুরী মিশিয়ে দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের মন মতো এরকম লতাগুলো ডিজাইন করে নিতে পারেন। তো আমি আমার ইচ্ছা মতো আর কি ডিজাইন লতার ডিজাইনগুলো করে নিচ্ছি।
তো দেখুন বডি ডিজাইনটা কিন্তু আমার করা হয়ে গেছে। আর এখানে দেখুন ফ্রকের নিচের দিকেও কিন্তু আমি এই একই ডিজাইন করে নিয়েছি। তো বর্ডার লাইন ডিজাইনটা আমি কিভাবে করেছি দেখুন, বডির নিচের কিছু অংশ আমি ভাঁজ করে নিয়ে এরপরে এই ডিজাইনটা বারবার আমি রিপিট করেছি। তো বর্ডার লাইন ডিজাইনটি খুব সহজভাবে আমি এঁকে নিয়েছি দেখুন। তো যেহেতু ফ্রকের উপরে এবং নিচে আমি ভারী কাজ দিয়েছি, তো মাঝখানে আমি বেশি ভারী ফুলের ডিজাইন দিব না, এখানে ডলার বসিয়ে দিব ছোট ছোট করে। তো খুব শীঘ্রই এটার সেলাই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।